Main thing. তা আসলে আমি যেটা মনে করি, আলোচনা আর দীর্ঘায়িত করে লাভ নেই, কারণ আমিন আল আসাদ যে বিশাল আলোচনা আজকের অনুষ্ঠান সূচি দিয়েছে, আমার মনে হয় আগামীকাল অনুষ্ঠান শেষ হবে না। তো এই জন্য আমি সংক্ষিপ্ত করছি। আমার সবশেষ বক্তব্য, হুজুরও চলে আসছেন আজকে আমাদের মাঝে। তো আমার বক্তব্য হচ্ছে যে এদেশের, আমি যেহেতু সরকারি চাকরি করি, আমি যেটা ফিল করি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। স্বাধীনতা কি? ৭১ সালে স্বাধীন হওয়ার পর দেশে কিছু সংখ্যক লোকের লুটপাটের স্বাধীনতা কায়েম হয়েছিল। মানে আমরা আগে পাকিস্তানিরা লুটপাট করতো, এখন থেকে আমরা এই জেলার মানুষ লুটপাট করব, এই গোষ্ঠীর মানুষ লুটপাট করব, এই দলের মানুষ লুটপাট করব, আর বাকি ১৭ কোটি মানুষ এরা না খেয়ে থাকবে, এরা পরাধীনই থাকবে। তারপরে এই লুটপাটের যারা লুটেরা গোষ্ঠী চেঞ্জ হয়েছে, কিন্তু আসলে সাধারণ মানুষের কপালে কিছুই জুটে না। আমাদের দেশের আসল সমস্যা হলো দুর্নীতি। দুর্নীতি যদি আপনি দূর করতে কমাতে না পারেন, দুর্নীতি তো পুরোপুরি দূর হবে না, 10% থেকে যাবে। তো 90% যদি আপনি বন্ধ করতে না পারেন, আপনি প্রযুক্তির চিন্তা কেমনে করবেন? যারা প্রযুক্তি মন্ত্রণালয় আছে ওরা আরো বড় দুর্নীতিবাজ। কারণ এই বছর এই যে টিআইবি রিপোর্ট দিল, এখানে প্রথম খাত হয়েছে বিদ্যুৎ, সবচেয়ে বেশি লুটপাট হয়েছে। দ্বিতীয় খাত হলো প্রযুক্তি, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, এরা আরো বড় দুর্নীতিবাজ। আপনি প্রযুক্তি কিভাবে করবেন? সবার একটাই চিন্তা, কিভাবে দুর্নীতি করে আল্লাহর রহমতে শেষ টাইমে দাড়ি টুপি রাইখা একটা মসজিদ কোটি কোটি টাকা খরচ করে, আমি মারছি কিন্তু ১০০ কোটি টাকা দেশে, ১৭ কোটি মানুষ, ওই ৫ কোটি টাকা দিয়ে আমাকে সুন্দর একটা মসজিদ বানাই নিলে আল্লাহর রহমতে আমাদের হুজুররা আপনার সার্টিফিকেট দিয়ে দিবে, আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ। কারণ একটা মসজিদ বানাইছেন, এখানে শত শত মানুষ নামাজ পড়বে, আল্লাহর রহমতে আপনার আর কোনো চিন্তা নেই। অতএব এই লাইনটাই আমাদের আদর্শ লাইন। আমরা কোনোদিন চিন্তা করি ছোট ভাইরা আছে এখানে, ওরা কিভাবে খেলবে, ওদের তো মানসিক বিকাশ ইয়ে হচ্ছে, ওদের স্বাধীনতার কথা আমাদের চিন্তা করতে হবে। আজকের দেশের ১৭ কোটি মানুষের মধ্যে ১০ কোটি তো বাচ্চা, ১৮ বছরের নিচে শিশু, তো তারা তো খেলতে পারতেছে না, হ্যাঁ, তো তারা এইভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়তেছে মানসিকভাবে। তা এই জেনারেশনকে দিয়ে আমরা ভবিষ্যতে কি আশা করব? তো যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।